আপনি কি জানেন দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় অনেক মজবুত হয়? কোন রঙের জলের বোতলে জল খেলে আয়ু কমে যায়? মাছ খাওয়ার পর দুধ খেলে কী সমস্যা হতে পারে? কোন রক্তের গ্রুপের মানুষেরা অনেক শান্ত হয়? গরমে কি ব্যবহার করলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেগুলো দেখতে পারেন। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত কমে? এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি লেবু পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর সি লেবু পাতা। কোন সবজি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? এ শসা, বি গাজর, সি আলু, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি গাজর। কি খেলে পুরনো বাতের ব্যথা দ্রুত সেরে যায়? এ চিরতা, বি তুলসী, সি কালো জিরা, নাকি ডি রসুন? সঠিক উত্তর ডি রসুন। পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? A America, B Italy, C Japan, নাকি ডি ভারত? সঠিক উত্তর বি ইতালি। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় অনেক মজবুত হয়? এ চিনি, বি জিরা, সি লবণ, নাকি ডি হলুদ? সঠিক উত্তর ডি হলুদ। কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? এ শসা, বি লেবু, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি লেবু। কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? এ খেজুর, বি কাজু বাদাম, সি আখরোট, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর সি আখরোট। সমুদ্রের জল থেকে কত ধরনের লবণ পাওয়া যায়? এ চল্লিশ রকমের, বি সাতচল্লিশ রকমের, সি পঞ্চাশ রকমের, নাকি ডি সাতান্ন রকমের?
সঠিক উত্তর বি সাতচল্লিশ রকমের। কোন খাবার আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? A mushroom, B chia seed, C সাদা তিল, নাকি ডি বেসিল? সঠিক উত্তর সি সাদা তিল। ভাতের সাথে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? এ পাতিলেবু, বি কাঁচা লবণ, সি কাঁচা পেঁয়াজ, নাকি ডি আচার? সঠিক উত্তর এ পাতিলেবু। মধুর সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? এ শশার রস, বি আলুর রস, সি আদার রস, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর ডি লেবুর রস। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা নিমেষেই সেরে যায়? এ লেবু পাতা, বি পুদিনা পাতা, সি পেয়ারা পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি পেয়ারা পাতা। কোন ধরনের খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? এ টক, বি নোনতা, সি ঝাল, নাকি ডি মিষ্টি? সঠিক উত্তর বি নোনতা। পেটে গ্যাস হলে কি খেলে এক মিনিটেই কমে যায়? এ কলা, বি লবঙ্গ, সি আদা, নাকি ডি লেবু? সঠিক উত্তর সি আদা। মাছ খাওয়ার পর দুধ খেলে কি সমস্যা হতে পারে? A jaundice, B cancer, C হাঁপানি, নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তর ডি অ্যালার্জি। ডিম সিদ্ধ করার সময় জলে কি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়? এ লবণ, বি চিনি, সি লবঙ্গ, নাকি ডি আদা? সঠিক উত্তর এ লবণ। কোন রক্তের গ্রুপের মানুষেরা অনেক শান্ত হয়? A A B group, B O group, C A group, নাকি ডি বি গ্রুপ?
সঠিক উত্তর সি এ গ্রুপ। চায়ের সাথে কোন মশলা খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? এ লবঙ্গ, বি এলাচ, সি দারুচিনি, নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর এ লবঙ্গ। কোন সবজি খেলে অকালে চুল পড়া রোধ হয়? এ করলা, বি গাজর, সি টমেটো, নাকি ডি বেগুন? সঠিক উত্তর সি টমেটো। কোন ফলে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? এ আপেল, বি পেয়ারা, সি কমলালেবু, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর বি পেয়ারা। কোন রঙের জলের বোতলে জল খেলে আয়ু কমে যায়? এ সাদা, বি লাল, সি নীল, নাকি ডি সবগুলি? সঠিক উত্তর ডি সবগুলি। পৃথিবীর কোন দেশে সত্তর দিন পর্যন্ত সূর্য ওঠে না? A England, B Scotland, C Norway, নাকি ডি আয়ারল্যান্ড? সঠিক উত্তর সি নরওয়ে। কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? এ পুদিনা পাতা, বি নিম পাতা, সি তুলসী পাতা, নাকি ডি অ্যালোভেরা পাতা? সঠিক উত্তর বি নিম পাতা। বাংলাদেশের রাজধানী ঢাকার আগের নাম কি ছিল? A Jahangirnagar, B Bikrampur, C Islamabad, নাকি ডি নদিয়া? সঠিক উত্তর এ জাহাঙ্গীরনগর। গরমে কি ব্যবহার করলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? এ অ্যালোভেরা, বি আমলকি, সি নারকেল তেল, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। কখন আপেল খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর? এ সকালে, বি দুপুরে, সি রাত্রে, নাকি ডি বিকেলে?
সঠিক উত্তর সি রাত্রে। চালের গুঁড়োর সাথে কি মিশিয়ে লাগালে ঠোঁটের উজ্জ্বলতা বাড়ে? এ লেবুর রস, বি অ্যালোভেরা, সি ভেসলিন নাকি ডি হলুদ? সঠিক উত্তর বি অ্যালোভেরা। গরমে কি লাগালে মুখে ঘাম হয় না? A sunscreen, B powder, C face wash নাকি ডি শশার রস? সঠিক উত্তর ডি শশার রস।